পরপর তিনটি জুমা যদি কোনো মুসলমান পরিহার করে একদমই না পড়ে তাহলে তার অন্তরে মহর মেরে দেওয়া হয় অর্থাৎ সে অন্তরটা হেদায়ত গ্রহণ করবার উপযোগী তা হারিয়ে ফেলে বহু ডেঞ্জারাস কথা ব্যাপারটা হলো ব্ল্যাক লিস্টে ফেলে দেওয়ার মতো ব্ল্যাক লিস্টে যদি কাউকে ফেলে দেওয়া হয় সাধারণত তার অবস্থা খুব করুণ থাকে কিন্তু বিশেষ বিবেচনায় কখনো ব্ল্যাক লিস্ট থেকেও নাম উঠে যায় আল্লাহ চাইলে ওই অবস্থা থেকে আমাদেরকে রহম করতে পারে সেটা আল্লাহ করে এবং এবং পরপর তিন না পড়ে যখনই পড়লো কোনো পড়লো না তো তার জন্য এই ভয়াবহ বার্তার কথা বলা হয়েছে এখন আপনি বলবেন আমি এমন কোন প্রতিষ্ঠানে কাজ করি এমন কোন জায়গায় থাকি যেখানে আসলে স্কোপ নাই তো তখন পাল্টা প্রশ্ন আসবে আপনার উপর যে আপনার কাছে আসলে কোনটার ইম্পর্টেন্সি বেশি আপনি যদি মুখে যেটা বলছেন যে আপনি আখেরাতে বিশ্বাস করেন আল্লাহ সামনে দাঁড়াতে হবে বিশ্বাস করেন তাহলে তার থেকে বড় ইম্পর্টেন্সি তো আপনার জীবনে আর কোনো কিছুতে থাকতে পারে না অতএব যে চাকরি যে পরিবেশ আমার জুমার নামাজ পড়তে আমাকে বাধা দিবে বা জুমান নামাজ পড়ার কোনো সুযোগ রাখবে না একটা হলো যে কালে ভদ্রে কখনো ফেসে গেছে একটা বিষয় কিন্তু আমার নিয়মিত জুমার নামাজে অসুবিধা হয় তাহলে সে চাকরি সে ব্যবসা একজন ইমানদারের কাছে গোটা পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়েও কখনো মূল্যবান হতে পারে তাহলে জুমার দিনের প্রধান এবং সবচেয়ে বড় আমল হলো জুমার নামাজ এটা পুরুষদের উপরে পড়া ফরজ নফল না ওয়াজিব না ঐচ্ছিক না জুমার বিকল্প জোহর না জুমার বিকল্প জোহর ওই ব্যক্তির জন্য যে ট্রাভেলে আছে সে ব্যক্তির জন্য যে বন জঙ্গলে আছে মরুভূমিতে আছে লোকালয়ে নেই সেখানে জুমার কোনো ওয়ে নেই এমন কি আপনার অফিসে যদি তিনজন বাংলাদেশিও সরি তিনজন মুসলমানও থাকেন ব্যাস আপনি তিনজন নিয়ে জুমা পড়ে ফেলেন এবং জুমা পড়ার জন্য জুমার খোদবা দেওয়ার জন্য অনেক লম্বা চড়া বক্তব্য দিতে হবে আরবিতে নট নেসেসারি আপনি কোরআনিক্রমে একটা আয়াত করলেন ফাতে ফাতেহাটা উঠে পড়লেন দাঁড়ায় শরীফ পড়লেন শেষ আপনার হয়ে গেল দ্বিতীয় খোদবাতে আবার আপনি আল্লাহ প্রশংসা করলেন একটা সুরা পড়লেন আলহামদুলিল্লাহ পড়লেন এর মাধ্যমে আপনার যে ফরজ সেটা আদায় হয়ে যাবে খোদ্বার যে ওয়াজুক সেটা আদায় হয়ে যাবে সো যে কেউ চাইলে জুমারি মোমতি করতে পারেন যে কোনো মুসলমান এমন কিছু নাই যে এখানে এটা এটা পড়তে হবে সুরা ফাতেহা পড়লেন দুরুদ ইব্রাহিম পড়লেন বাস খুতবা হয়ে গেল একা সুরা পড়লেন আল্লাহর বড়ত বর্ণনা করলেন আল্লাহ আকবর তসবি তাহলিল সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর বললেন বাস শেষ জুমা হয়ে গেল আপনি এক দেড় মিনিটে দুই মিনিটে জুমা খুতবা দিয়ে ফেলতে পারেন এরপর দুই রেখার নামাজ পড়ে ফেলেন তিনজন মানুষ থাকলে কোন এক জায়গায় আপনি পড়ে ফেলেন বাস আদায় হয়ে গেল কালে ভদ্রে কখনো ফেসে গেছে সেটা ভিন্ন কথা এই জন্য ভাই বিষয়গুলোকে আমরা খুব ভালো করে রক্ত করার চেষ্টা করবো আমাদের অনেক ভাইরা আছেন যারা এগুলো লক্ষ্য করেন না আর জুমার দিন উপলক্ষে আমাদের বিশেষ কিছু করণীয় আছে জুমার নামাজের পরে জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে বেশি পরিমাণে করণীয় কোন আমলটা আছে কেউ কি বলতে পারবে জুমার কাফের কথা সুরা একজন বলছেন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ না নামাজ আমাদের খুবই গুরুত্বপূর্ণ হ্যাঁ এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ

আপনার এই উম্মত আপনার এই অনুসারী তিনি অমুক দেশ থেকে অমুক জায়গা থেকে অমুকের ছেলে অমুক তিনি আপনার প্রতি প্রেরণ করেছেন এটা নবী সাল্লাহ আসলামের কাছে উপস্থাপন করা হয় এই জন্য মদিনায় কেউ গেলে আমাদের দেশ থেকে যে ট্র্যাডিশন আছে যে বলা যে নবীজির দরবারে গিয়ে আমার সালাম পেশ করবা আসলে মানুষকে দিয়ে সালাম পাঠানো দরকার নেই মানুষ যাবে বিমানে নামবে হ্যাঁ তারপরে এয়ারপোর্টের প্রসেস শেষ হবে ইমিগ্রেশন শেষ হবে আবার যাবে তারপরে যে দূরত দিবে আর আল্লাহর ফেরেস তারা এখান থেকে দূরত পড়বে অটোমেটিক পৌঁছাই দিবে আল্লাহর টেকনোলজি মানুষের টেকনোলজি চাইতে অনেক খায় মানুষ তো আল্লাহর সৃষ্টি সো স্রষ্টার টেকনোলজিতে অনেক খায় আপনি এই অ্যানালগ পদ্ধতিতে দূরত পাঠানোর দরকার নাই ডিজিটাল পদ্ধতিতে অটোমেটিক চলে যায় তো দূরতটা হলো জুমার দিনের সবচাইতে বেশি পরিমাণে করার মতো আমল জুমার দিনের জুমার নামাজের পরে সবচেয়ে ইম্পর্টেন্ট আমল হলো দূরত পাঠ করা গতকাল সন্ধ্যা অর্থাৎ বৃহস্পতিবার সূর্য ডুবার পর থেকে এই টাইমটা শুরু হয় শুরু হয়েছে এই সপ্তাহেরটা প্রত্যেক সপ্তাহে আপনার আরবিতে বা ইয়েতে চান্দ্র বর্ষে চান্দ্র মাসে লোনার বর্ষে যেহেতু রাত আগে আসে সেই হিসাবে জুমার দিন কিন্তু শুরু হয়েছে কালকে সন্ধ্যা থেকে শেষ হবে কখন আজকে সন্ধ্যা সো বৃহস্পতিবার দিবাগত রাত থেকেই কিন্তু আমাদের দরুদ্র আমলটা শুরু হয়ে যাবে কে কে পড়েছি আমরা জুমার দিন উপলক্ষে দূর গত সন্ধ্যা থেকে হয়েছে কারোর আরব হয়েছে ভাই হয়েছে আর কোনো ভাই নামাজে না নামাজের টাবার চালা দিয়ে না এখানে আচ্ছা আলহামদুলিল্লাহ আমি পড়েছি আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদের ড্রাইভার সাহেবের অফিসের বাসার লোকজনের সবাইকে স্মরণ করানোর আমরা এখন থেকে আমলটা চালু করে দেখবো ইনশাআল্লাহ এটা তো কোনো কষ্টের আমল না তাই না ভাই শুধু একটু জানার বিষয় আমরা একটু জানলে একটু সতর্ক থাকলেই করতে পারি দূরত পাঠের সবচেয়ে বড় সিজন সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌসুম হল শুক্রবার তাহলে বৃহস্পতিবার সন্ধ্যায় সূর্য ডোবার পর থেকে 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 যখন একটু সুযোগ হবে দূরত পড়ে রাত ভর দিনভর যত বেশি সম্ভব দূরত পড়ে তবে সংখ্যা বাড়াতে গিয়ে যেন কোয়ালিটি নষ্ট না হয়

এই দুরতি ইব্রাহিম পাঠ করবে তাহলে প্রত্যেক জুমায় আমরা আমাদের পরিবারের সদস্যদেরকে স্মরণ করিয়ে দিব নিজেরা করব ইনশাআল্লাহ জুমার দিনে খুব বেশি বেশি ঠিক আছে না ইনশাআল্লাহ এই আলোচনা ফাঁকে ফাঁকেও কিন্তু পড়ে ফেলা যেতে দু চার তাই না আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করবে তাহলে দুইটা আমল গেল জুমার দিনে জুমার নামাজ সবচেয়ে ইম্পর্ট্যান্ট আর বেশি পরিমাণে করার নির্দেশ হলো দূরত এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে কোরআন এবং হাদিসে কিন্তু কোন আমল পরিমাণে বেশি করতে বলা হয়নি পরিমাণে বেশি করতে বলা হয় আপনারা জার্মানিতে আছেন জার্মানের যে সুখ্যাতি জার্মানের যে জার্মানিদের যে সারা বিশ্বে তাদের যে একটা ইমেজ গুড ইমেজ এটা মূলত কিসের কারণে মানে হিটলারের যত অপকর্ম আছে সব ছাপিয়ে গিয়ে তাদের যে সারা বিশ্বে অবস্থান তাদের যে গুড ইমেজ এটা মূলত কোয়ালিটির কারণে পরপর কয়েক বছর দেখলাম বোধ হয় যে বিশ্বে প্রোডাক্টের কোয়ালিটিতে মানে সবচেয়ে বেশি স্যাটিসফাইড এবং সবচেয়ে বেশি মানুষ যে দেশের প্রোডাক্টকে ভালো মনে করে কোয়ালিটিফুল মনে করে সেটা হলো জার্মানি তো এটা নিয়ে বিভিন্ন আলোচনার বিষয় আছে আমরা কথা বলবো একদিন কিন্তু দূরত পাঠের প্রসঙ্গে এই কথাটি এই জন্য টানলাম যে আমরা অনেকে আছেন যে পরিমাণে বাড়ানোর চেষ্টা করি পরিমাণে বাড়ানোর চেষ্টার চাইতে কোয়ালিটি বাড়ানোটা গুরুত্বপূর্ণ কোয়ান্টিটি না কোয়ালিটি তো নবী করিম সাল্লাম হচ্ছে দূর পাঠের ক্ষেত্রে ও সংখ্যা বানোর চাইতে সুন্দর করে পাঠ করা মহাব্বতের সাথে পাঠ করা অর্থ বুঝে পাঠ করা এটা খুব গুরুত্বপূর্ণ আমরা অনেকে আছে জিকির মানে হলো যে হুলস্তুল করে পড়া সোহান আল্লাহ সোহান আল্লাহ সোহান আল্লাহ সোহান আল্লাহ সোহান আল্লাহ মানে হলো আল্লাহ কবিতা বর্ণনা করছি এখন আমি যদি আপনার প্রশংসা করি আপনার কি নাম ভাই ইমরান ইমরান ভাই ইমরান প্রশংসা করি যদি আমি বলি অনেক ভালো ভালো কথা না তাই না বলবে যে আপনার যদি এত তাড়াহুড়াই থাকে আপনাকে আমার প্রশংসা করতে বলছে কি আপনি কম করে বলেন সুন্দর করে বলেন একই কথা তো আল্লাহর ক্ষেত্রে প্রযোজ্য আপনি আল্লাহ কে বলছেন আল্লাহ সোহান্লাহ আল্লাহ বলবো যে এটা কি করছে তুমি তার চাইতে তুমি এতবার না বলে অল্প বলো সুহান আল্লাহ সুহান আল্লাহ করো তো আমরা অনেকে এই জিকির আসকার বানিয়ে নিয়েছি আমাদের দেশীয় মানে একটা কালচারই হয়ে গেছে যে এটা হুলসুল করে পড়ার জিনিস বোধ হয় দূরত পাঠের ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য রাখবো ইনশাল্লাহ পরিমাণে বাড়াতে বলা হয়েছে ও যেখান থেকে কথাটা আসলো যে সাধারণত ইসলামের কোনো আমলের পরিমাণ বাড়াতে বলা হয় না দেখবেন যে নামাজ বেশি বেশি পড়ো কোথাও নেই

কেন জীবন মৃত্যু দিয়েছেন আল্লাহ পরখ করতে চান আল্লাহ জানেন পরীক্ষা করার আল্লাহ কাছে কিছু নেই জাস্ট আল্লাহ মানে প্রমাণ করতে চান তোমাদের মধ্যে কে অধিক ভালো আমল করে আহসান মানে হলো সবচেয়ে বেটার আমল সবচেয়ে উত্তম আমল কে করতে পারে সবচেয়ে বেস্ট কে করতে পারে সেটা আল্লাহ তালা দেখতে চান আল্লাহ কিন্তু বলেন নাই লিয়াবুলু উলুয়াকুম আই ইউকুম আকসার আমালা আকসার আমালা আর আসার আমালা তো পার্থক্য আমরা জানি কেউ কেউ নাকি তারা আরবি টুকটাক জানেন আকসারও ও মানে কে বেশি আমল করে আসানো কে উত্তম আমল করে তো আল্লাহ দেখেন মূলত কোয়ান্টিটি না আখেরাতে কিন্তু আমল মাপা হবে আমল কিন্তু গনা হবে না আমল কিন্তু কাউন্ট হবে না আমল কি হবে আপনি কত রাকাত নামাজ পড়ছেন তার চাইতে গুরুত্বপূর্ণ হলো আপনার নামাজটা কত ওয়েটফুল হয়েছে কত ভারী হয়েছে তো এই জন্য দূরদ পাঠের ক্ষেত্রে হুলস্থুল করব কিন্তু দুরুদ এমন একটা আমল দুইটা আমলের ক্ষেত্রে অধিক পরিমাণে করার কথা বলা হয়েছে কোরআন একাডেমি বলা হয়েছে তোমরা আল্লাহর জিকির বেশি বেশি করো জিকিরটা বেশি বেশি করতে বলা হয়েছে আল্লাহ শরণটা আর একটা হলো এই যে জুমার দিনের দুরুদ এটা পরিমাণ বাড়াতে বলা হয়েছে তার মানে যত বেশি করা যায় তত ভালো কাজের ফাঁকে ফাঁকে আমরা পড়বো আল্লাহ তাহলে জুমার দিনের দ্বিতীয় আমল পেয়ে গেলাম তিন নম্বর জুমার দিনের আমল হলো সুরায় কাহাব তেলাওয়াত করা তবে গুরুত্ব বিচার করলে ওটা আরো পরে আসে কারণ সুরা কাপ সংক্রান্ত হাদিসে সনদ নিয়ে অনেক হাদিসগণ আপত্তি তুলেছেন মূলত চাইতে গুরুত্বপূর্ণ তিন নম্বর গুরুত্বপূর্ণ বললে ফজর নামাজ জামাতের সাথে পড়া ফজর নামাজ জামাতের সাথে পড়াটা জুমার দিনে আলাদা গুরুত্ব বহন করে অন্য দিন তো আছেই কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালুস সালাতি সালাতুল ফজরিয়মুল জুমআতি মাআল জামাআত উত্তম নামাজ হলো জুমার দিনে ফজর নামা জামাতের সাথে পড়া মেয়েদের জন্য তো শুধু মানে অফার আর অফার তারা বাসায় প্রবে সব আমাদের চেয়ে বেশি পাবে কারণ বাট পুরুষদের জন্য জুমার দিন জামাতের সাথে পড়া কারণ যদি মসজিদ দূরে থাকে আপনারা বাড়ির মতো সিটি থাকেন সবার বাসা থেকে মসজিদ কাছে না তাহলে সে বাসায় অন্তত জামাতের সাথে যেন পড়ে যদি পড়ে কিন্তু মসজিদে পড়তে পারলে সবচেয়ে উত্তম তাহলে তিন নম্বর আমল হলো জুমার দিন জামাতের সাথে নামাজ পড়া ফজর নামাজ কারণ এটা দুনিয়ার যে কোনো নামাজ চাইতে উত্তম গুরুত্বপূর্ণ জুমার স্পেশালি ফজর নামাজ জামাতের সাথে পড়া নবী করিম সাল্লাহ সাল্লাম জুমার দিন ফজর জামাতে অনেক লম্বা কেরাত পড়তেন দীর্ঘ কেরাত সুরে আলিফলা মিমসেস দা সুরে দাহাত দুরা খাতে দুইটা মাঝে মধ্যে মক্কাতে মদুরাতে হারামাইনি ইমাম সাহেবরা পড়েন আমাদের দেশে মানুষের এত ধৈর্য নেই একটু বেশি সময় দিলেই পিছনে মানুষ গলা প্রসার করে শুরু করে দেয় মানি মাম সাহেব একটু কুইক করেন তারা আছে তো যাই হোক সেজন্য খুব লম্বা মানুষ করতে পারে না আবার ইমাম সাহেবদেরও দুর্বলতা আছে অনেকের সেগুলো মুখস্থ নাই অনেকের সে আন্তরিকতা নেই আল্লাহ মাফ করুন যাই হোক তাহলে তিন নম্বরটা হলো জুমার দিন ফজর নামাজ আমাদের সাথে পড়া চার নম্বর আমল হলো জুমার দিনের আহ আমরা জুমার দিন উপলক্ষে সুরে এক হাফ তেল করব এটাও ওই যে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত যে কোনো সময়ের মধ্যে করে ফেললে অনেকে শোনার কথা এখানে বলা হয় না হাদিসে করার চেষ্টা করতে হবে আপনি করতে পারেন না শিখে ফেলেন আস্তে আস্তে এক সময় আপনি করবেন আচ্ছা এরপর আরেকটা আমল হলো জুমার দিনের গোসল করা উত্তম পোশাক পরা সুগন্ধি ব্যবহার করা মিসওয়াক করা এগুলো সবগুলো জমা দিলেন আমল আর একটা স্পেশাল বিষয় হলো জুমার দিন একটা সময় দোয়া কবুল হয় সে সময়টা কখন হাদিসে বলা হয়নি এই জন্য বেশি বেশি করে চলতে ফিরতে উঠতে বসতে মনে মনে আল্লাহর কাছে দোয়া করা দরকার বিশেষভাবে অনেক গোলাম আইকরাম বলেছেন আসর থেকে মাইরে এই সময়টাতে তো আবেশি কবুল হয় তো আল্লাহ আমাদের সবাইকে জমা দিনে সব আমলগুলোকে প্রত্যেক সপ্তাহে গুরুত্বের সাথে করার তফিক দান করুন জাজাকুল্লা খের আপনাদের অনেকেই ডিউটি আছে আল্লাহ করলাম না এখানে শেষ করছি ইনশাল্লাহ কারো কোনো কুইক প্রশ্ন থাকলে করে ফেলতে পারেন ছোটখাটো কোনো প্রশ্ন থাকলে আছে কোনো প্রশ্ন শোনা যায় যে হ্যাঁ এটাও কোন কোন রামাইকলাম বলেছেন যে দুই খতবার মধ্যবর্তী সময়টা হাদিসের স্পেসিফিক কিছু বলা হয়নি হাদিসে বলা হয়েছে জম্ম দিন একটা সময় দেওয়া কবুল হয়েছে একটা সময় এটা নিয়ে স্কলারদের মধ্যে বিভিন্ন মত আছে এখানে অনেকে বলেছেন দুই খতবার মধ্যবর্তী সময় খুব মনে মনে কিছু চেয়ে ফেলা কোনো আওয়াজ করা যাবে না আবার কারণ ক্ষতবার চলাকালীন সময় আওয়াজ করা যায় না আমার একটা কোশ্চেন হচ্ছে যে যখন প্রায় ক্ষুধবার শেষে অথবা নিখুদবার মাঝখানে সম্মিলিতভাবে দোয়া করে বিভিন্ন মসজিদে তো ওই সময়ে সম্মিলিত দোভায় সামিল হওয়াটা যাবে নাকি খুববার মাঝখানে সম্মিলিত দোয়া করে না খুববার শেষে নিক্ষুৎবার শেষে আচ্ছা খুধবার শেষে ইমাম সাহেবের উপর কর্তব্য হলো তিনি দোয়া করবেন গোটা মুস্তিমিল্লাতের জন্য দোয়া করবেন বাট সে তো সবাইকে হাত তুলতে বলা হয় নাই জোরে জোরে আমিনে বলতে বলা হয় আমিন বললে মনে মনে বলবে অনেকে একসাথে হাত তুলে দোয়া করেন এমনকি মক্কা মদিনাতে অনেকে করেন সেখানে ইমামরা নিষেধ করেন তারপর মানুষ শুনে না যে ইমাম সাহেব যদি দোয়া করছে সাথে আমি দোয়া করি আমাদের দেশে দোয়া মানে একটা ট্র্যাডিশন সোজা কথা দোয়া মানে একজন হুজুর লাগবে তিনি করবেন আমার সাথে আমিন আমিন বলবো দোয়া তো আসলে পার্সোনাল আমার প্রত্যেকে যার যার মতো আল্লাহর কাছে করবে বিশেষ কিছু ক্ষেত্রে সম্মিলিত দোয়ার কথা আছে বলা হয় জুমার পরে খোদ বাতি ইমাম সব দোয়া করবেন মুসল্লি যেহেতু দোয়া শুনছেন সেই হিসাবে তিনি মনে মনে আমিন আমিন বলে তার সাথে সামিল হবেন কিন্তু উচ্চস্বরে আমিন বলবেন না কারণ হাদিসের স্পষ্ট বক্তব্য আছে ইদা খালাজ আল ইমাম ফলা সাল্লা কালাম ইমাম সব যখন জুমার দিনে বের হবেন জুমার খোদবা দেওয়ার জন্য তখন কোনো কথা কোনো নামাজ কোনো কিছুই না অর্থাৎ কোনো শব্দ করা চলবে না সো মনে মনে আমিন আমিন বলবেন সম্মিলিতভাবে সবাই হাত তুলে দোয়া করার বিষয়টি হাজি দ্বারা এইভাবে সাব্যস্ত না জি আর কোন প্রশ্ন এটা ভিন্ন বিষয় যদি কেউ সময় মসজিদে প্রবেশ করে মসজিদে প্রবেশের যে নামাজ আছে সেটা পড়বে কিনা নবী করিম সময় এক ব্যক্তি এরকম খোদ বা চলাকালীন সময় প্রবেশ করেছে তিনি বসে গেছেন নবী সাল্লাহাম তাকে বললেন কুম তুমি দাঁড়াও ওর কা তারাই বলছেন যে তুমি দাঁড়াও এবং দুই রাকাত নামাজ পড়ে তারপরে বসো এবার মসজিদে দুই নামাজ পড়ে তারপরে মসজিদে বসা মসজিদের আদব যদি এক্ষেত্রে হানাফি থট আমার দেশে আমাকে মধ্যে ফলো করে থাকেন সেই থট অনুযায়ী খোদবা চলাকালের সময় এটা না এটা অন্য সময়ের জন্য প্রযোজ্য বাট হাদিসে একেবারে স্পেসিফিক বলা আছে যেহেতু যে আপনার জমা খোদবা চলাকালীন কেউ ঢুকলে তিনি দুই নামাজ পড়ে তারপরে বসবেন অতএব এটা ভিন্ন বিষয় এর বাইরে আপনি খুদা চলাকালীন সময় আপনি নকল নামাজ পড়লেন মনে চালু নামাজ পড়লেন এটা কারোর মতেই জায়েজ নেই